নারায়ণগঞ্জের রূপগঞ্জে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল এনটিভির তেইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা, শোভাযাত্রা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গুতিয়াবু এলাকায় সি শেল পার্ক মিলনায়তনে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। অনুষ্ঠানে অংশ নেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক Golam Faruk Khokon, columnist forum of বাংলাদেশের মহাসচিব মীর আব্দুল আলিম, জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম, পূর্বাঞ্চল রাজস্ব সার্কেল সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তাজবির হোসেন, রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি তারিকুল আলম, রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তারিকুল ইসলাম সহ উপজেলার সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাংবাদিকেরা।